আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের এখানে যে সরস্বতী পুজোর হয়েছিল তার আজকে বিসর্জন, তা খিচুড়ি আয়োজন হচ্ছে। তা আপনারা দেখুন যে কি কি আইটেম বা কি কি প্রসাদ দেওয়া হবে, তা তোমরা দেখতে পাবে। হুম তা দেখুন, এই যে আমাদের সন্তোষ দা তোমার পায়েসে পায়েস হচ্ছে, তার জন্য যে পায়েসের যে চালটা সেটা ঢালছে। হুম আর এই যে আমাদের হাসুদা তোমার খুন্তি ধরে আছে যে মানে চালটা না যেন তলায় লেগে যায়, হ্যাঁ কাঠের চাল তো। আর এই দিয়ে আমাদের ভাইজিরা দেখুন সব সবজি কাটছে, হ্যাঁ দেখতেই পাবেন। এই যে আমাদের সেই বাবলি যে আমার সঙ্গে একখানা ভিডিও গানে শ্যুট আছে, হ্যাঁ ওই দিয়ে পল্লবী আছে ওখানে, হুম আরও ভাইজিরা আছে সব। হ্যাঁ তা এই যে জেঠিমা আছে, হ্যাঁ তা নবরত্ন তরকারি হবে আমাদের, পায়েস থাকবে, চাটনি থাকবে, হুম আর খিচুড়ি থাকবে, হ্যাঁ রাতের বেলায়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মা সরস্বতী, হ্যাঁ তার পাশে কালো দা দাঁড়িয়ে আছে। মানে এই যে সাদা কাপড়টা দেখতে পাচ্ছ, ওইটা মানে গোটাচ্ছে, মানে কেন ধরে সাইডে কাঠের উনুন আছে তো, আগুনটা ধরো ছিটিয়ে যদি যায় অসুবিধা হবে, তার কারণে।
হ্যাঁ, গুদা গুদা মোটা মোটা থেকে ইয়ে নিয়ে আয়, লে সেগুলো নিয়ে এসে পালং শাক। তা তো আবার মারামারি করে।
এই যে সব দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এই যে আমাদের পায়েস শুধু রেডি হয়ে গেছে। হুম এই যে কালো দা দুধ ঢালছে পায়েসের মধ্যে, তা আপনারা দেখতে পাচ্ছেন দুবার দিল। আর দিয়ে হাসুদা পায়েসটা নাড়িয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কালোদা দেখছে এক ডাবু দু ডাবু করে দিলে হবে না, একসঙ্গে মানে সবটাই ঢালতে হবে। হুম সব দুধটাই ঢেলে দিল পায়েসের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। তা এই যে আমাদের হাসুদা পায়েসটা ঘাঁটছে।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের পায়েস প্রায় রেডি হয়ে গেছে, নিয়ে ঢালা হচ্ছে। হুম, ডেচকিতে একবার দিল, দুবার দিল, তা পায়েস একদম পুরো কমপ্লিট। হুম, দেখতেই পাচ্ছ সাদা পাড়া একবারে। হুম, প্রায় অনেকটাই ঢালা হয়ে গেছে, পায়েস রেডি আমাদের। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের খিচুড়ি চেপে গেছে। হুম, জালটা হচ্ছে এই দিয়ে ভাই তোমার আদা থেকালছে। হুম, এই দিয়ে সবজি কাঁচা কাটা পুরো কমপ্লিট। হুম, এই যে একদম। আর খিচুড়িতে হলুদ দেওয়ার জন্যে হুম হাসুদা তোমার হলুদ গুলছে, দেখতে পাচ্ছেন আপনারা। তা দেখতে থাকুন যে কিভাবে বানাইছে, আমি পুরোটা দেখাবার চেষ্টা করব খিচুড়িটা কিভাবে বানানো হচ্ছে। এই যে খিচুড়ির মধ্যে হলুদটা ঢেলে দিচ্ছে কালো দাগ দিয়ে, খিচুড়ি তোমার ঘাটতেই রয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোটাই। হুম, নাড়িয়ে যাচ্ছে নাড়িয়ে যাচ্ছে কালোদা তোমার খিচুড়ি। দেখতে পাচ্ছ একটু জল দিচ্ছে খিচুড়ির মধ্যে। হুম, এই যে আমাদের ভাইজিগুলো সব আসছে, যে দেখছে যে এই যে কাকা ভিডিও করছে, হ্যাঁ তার জন্য একটু হেসে দিল। তা আমাদের প্রায় খিচুড়ি কমপ্লিটের দিকে, তা আপনারা দেখতে পাচ্ছেন সেটা। হুম, এই যে আমাদের সব ভাই দাদা বন্ধুরা সব রয়েছে। হুম, কাকাও রয়েছে সাথে। সবজি কেটে একদম পুরো কমপ্লিট নবরত্ন তরকারি হবে, তার সাথে চাটনি হবে। হুম, পায়েস তো রেডি হয়ে গেছে, আগে তোমাদেরকে দেখানো হয়েছে এটা। হুম, এই যে ঋষি আসছে, যার ভিডিও আপনাদের কাছে কিছুটা আছে। হ্যাঁ, কয়েকটা ভিডিও আছে ঋষির। হ্যাঁ, এই যে ঋষিকে দেখতে পেলেন। আমাদের এইদিকে খিচুড়ি প্রায় কমপ্লিট। আর এই যে খিচুড়িতে ফোড়ন দেওয়ার জন্য লঙ্কা আর তেল ভাজা হচ্ছিল। হুম, এই যে ঋষি দেখো কোন নাচছে দেখো। হুম, তা আপনাদেরকে এটা দেখাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখবেন সাথে। এই যে আমাদের ফোড়ন দেওয়া হচ্ছে খিচুড়ির মধ্যে, তা লঙ্কা দেওয়া হবে, পর তেলটা আগে গরম করে নেওয়া হচ্ছে। হুম, আগুনেতে এই যে লঙ্কা দিয়ে দিলে হাসুদা। হুম, তা লঙ্কাটা ভালো করে একটু তেলে খোড়ানোর পর খিচুড়ির মধ্যে দেবে। তা আপনারা দেখতে পাচ্ছেন এটা, তা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই যে হাসুদা জিরে নিল, যে তেল লঙ্কা আর হলুদ আগে দিয়ে দিয়েছে ফোড়নটা, এরপর খিচুড়ির মধ্যে দেবে। তা খিচুড়িটা একটু টেস্ট হবে তার জন্য। হুম নিরামিষ খিচুড়ি তো মানে এমন কিছুই দেওয়া হয় না এতে, জিরে লঙ্কা হুম আদা আর কাঁচা লঙ্কা দিয়েই খিচুড়িটা বানানো হয় আমাদের এখানে সরস্বতী পুজোয়। আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন। তা আবার একবার জিরেটা দিলে বলে একটু ভালো করে গরম করে নিচ্ছে, যে একটু জিরেটাও করে নেওয়ার পর তারপরে খিচুড়িটা ঢালা হবে ফোড়নটা। তা আপনারা তা দেখতে পাচ্ছেন এই ভিডিওটা। এই যে আর একটা বৌদি চাল নিয়ে এসেছে, যে খিচুড়ি হচ্ছে তার জন্য দেওয়ার জন্য। হুম তা আপনারা দেখুন ভিডিওটা। এই যে খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছে দেখুন ফোড়নটা। হুম ঢেলে দিল খিচুড়ির মধ্যে। এ বাপরে কি মানে ফুটছে খিচুড়ির মধ্যে ডাবুটা দিয়েছে দেখতে পাচ্ছেন। হুম এই যে খিচুড়ি ঢালা হয়ে গেছে প্রায় কমপ্লিটের দিকে। হ্যাঁ দু ডাবু ঢালা হয়েছে, এক ডাবু। হুম এই যে আমাদের আর একটা বন্ধু এসে মানে কাজ হচ্ছে না তার জন্য দুটো করে ডাবু করে ঢালছে হুম ডেচকিতে। তা আপনারা দেখুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে ভিডিওটা দেখে। হুম এই যে আমাদের সামনে হুম যেটা দাঁড়িয়ে আছে কালোদা দাঁড়িয়ে যাচ্ছে তলাতে ধরে যাবে বলে খিচুড়িটা। হুম বসুদা খিচুড়ি ঢালছে, এই দিয়ে আর বন্ধু খিচুড়ি ঢালছে। এইটা প্রায় কমপ্লিট। এই যে আমাদের রাতের বেলায় খাওয়ানোর সিনটা দেখাচ্ছি, আমি তো দিনের বেলায় ছিলাম না, তার দিনের বেলায় জানো তো আমরা আমার দোকানে আছে একটা ছোট, সেই দোকানে গিয়েছিলাম। তা আমি বিকেলে শ্যুটটা করতে পারি না, তার জন্য এই যে রাত্রেবেলায় আমাদের ঠাকুর বিসর্জনের জন্য খাওয়ানো হচ্ছে খিচুড়ি। এই যে সবাই বসে বসে খাচ্ছে দেখতে পাচ্ছেন সব। হুম তা দেখুন আপনারা এই ভিডিওটা। এই যে আমাদের মা সরস্বতী ভ্যানের মধ্যে চাপানো আছে, তার সাথে মোমবাতি জ্বলছে, মা সরস্বতীকে এক ধারে রাখা হয়েছে, খাওয়ানোর পর বিসর্জন হবে। হুম তা। আবার।